সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। চলে এলাম নতুন একটি ডেলিভারি মাছের ভিডিও নিয়ে। এটা হচ্ছে ভিয়েতনামি কই মাছ। ইউটিউবের ভিডিও দেখে এক পার্টি 4 লক্ষ অরিজিনাল ভিয়েতনামি কই মাছের পোনার অর্ডার করে। এই যে মাছটা আজকে ধরেছি, এই যে হাপাতে, এই মাছটা কেজিতে 5000 ভেঙেছে। এই মাছটা যে জালে আমরা 2 ঘন্টা রেখে দিয়েছি পরিপূর্ণ ফিট হওয়ার জন্য। এই যে মাছটা এখন পরিপূর্ণ ফিট হয়ে গেছে, আমরা এখন ডেলিভারি দিচ্ছি। এই যে এখান থেকে যাচ্ছে, সামনে আমাদের গাড়ি আছে, গাড়িতে মাছগুলোর প্রত্যেকটা ট্যাঙ্কিতে আলাদা আলাদাভাবে দিচ্ছে। এই মাছটা নিয়ে আমরা আশা রাখা যায় 3-4 ঘন্টার ভিতরে গোপালগঞ্জ পৌঁছায় যাব। আর বর্তমানে ভিয়েতনামি কই মাছ চাষে চাষিরা বেশি আগ্রহ দেখাচ্ছে। এই মাছটা খুব অল্প সময় অনেক দ্রুত বৃদ্ধি পাচ্ছে, আর খাবার খরচও কম, যার কারণে চাষিরা এই মাছটা চাষ করে অনেক লাভবান হচ্ছে। আমার কাছে বিভিন্ন সাইজের আছে, আপনাদের যার যে সাইজ লাগে দেওয়া যাবে। উপরে দেওয়া স্ক্রিন নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর আপনারা যদি সরাসরি এসে নিয়ে যেতে চান তাও নিয়ে যেতে পারবেন। আমাদের প্রতিষ্ঠানে আপনি পাবেন মাছ চাষ সম্পর্কিত আধুনিক পরামর্শ এবং মাছের রোগ প্রতিকার সম্পর্কিত পরামর্শ। আর আমার প্রতিষ্ঠানের মাছের সারা বাংলাদেশে সবাই বলে যে একটা আলাদা সুনাম আছে। এটার মূল কারণ আছে, আমি এর আগের ভিডিওতে আপনাদের দেখাইছি যে মাছগুলো কত বড় বড় সাইজের। হ্যাঁ, এগুলো অনেক উন্নত জাতের। এই মাছ থেকে আমি রেণু সংগ্রহ করে এই যে নিজে চালাই করি, তারপরে এই যে চালাইকৃত মাছ সরবরাহ করি। এই জন্য আমি গ্যারান্টি সহকারে মাছ দিতে পারি। আর আমার প্রতিষ্ঠানের মাছ মাত্র 2 মাস 15 দিনে কেজিতে 15 থেকে 20টা লাইনে চলে আসতেছে। তাই তো চাষি ভাইরা এই মাছটা চাষে বেশি আগ্রহ দেখাচ্ছে আর বেশি বেশি পরিমাণে পোনা ডেলিভারি চাচ্ছে, আর আমিও ডেলিভারি দিচ্ছি ভাই। আমার কাছে ইতিমধ্যে অনেক কয়টা অর্ডার আছে, আস্তে আস্তে সবগুলোই সরবরাহ করতেছি। আসলে একসাথে তো সব সম্ভব না, একদিন পর পর একদিন পর পর সব দিয়ে দিচ্ছি। আর আমার প্রতিষ্ঠানে আপনি সবচেয়ে ভালো সুবিধা পাবেন, সেটা হচ্ছে 24 থেকে 48 ঘন্টার ভিতরে আপনি হোম ডেলিভারির সুবিধা পাবেন। ভিয়েতনামি কই মাছ চাষে একটু সতর্কতা অবলম্বন করলে মাছটা অনেক ভালো রেজাল্ট পাওয়া যায়। সেটা হচ্ছে পুকুরের চারিপাশে কোনো আগাছা রাখা যাবে না, আর প্রত্যেক মাসে একবার করে গ্যাসের ডোজ করে রাখতে হবে, একবার করে জীবাণুনাশক করে রাখতে হবে। আপনি নিজেও দেখতে পারেন এই যে আমাদের পুকুরের চারিপাশে দেখেন কোনো আগাছা নেই, সব পরিষ্কার। এইভাবে রাখতে পারলে এই মাছটা কোনো রোগ বালাই আসে না এবং ভালো ফলাফল পাওয়া যায়। আর যদি আপনার কোনো সমস্যা হয় মাছ চাষ সম্পর্কিত, সাথে সাথে আমাদের সাথে যোগাযোগ করবেন, যে কোনো প্রকার সহায়তা আমরা করব। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে মাছ চাষ সম্পর্কিত নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ধন্যবাদ।